আপনাদের bojhena se bojhena সিরিয়ালের পর্বগুলি কেমন লাগে তা
আমি ডিস্টার্ব করবো না।
আমি আসতে পারবো না।
অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও কি দেখতে চান সেটাও কমেন্টে বলবেন।
পিউ, বেশি সময় লাগবে না। তোমার বাড়ির সামনে মেন রোডে যে কফি শপটা, কাল সকাল দশটায় সেখানে একবার এসো।
অর্কবাবু, আপনি আপনি কেন বুঝতে পারছেন না আমার পক্ষে যাওয়াটা?
বারবার অর্ক পিউকে দেখা করার জন্য জোর করলে পিউ বলে যে আমি যেতে পারবো না। তখন অর্ক জোর দেখিয়ে বলে যে আমি অপেক্ষা করব পিউ, তোমাকে আসতেই হবে কিন্তু। তখন দুজনা দুদিক দিয়ে ফোনটি রেখে দেয়। পিউ ভাবতে ভাবে যে কালকে সে কী করবে, অর্কর সাথে দেখা করতে যাবে কি যাবে না। আর এইদিকে পাখি এসে তখনই পিউকে জিজ্ঞেস করতে থাকে যে দিদি কে ফোন করেছিল, কার সাথে কথা বলছিলি তুই? তখনই পিউ পাখিকে বলতে গিয়ে থেমে যায়। তখন পাখি আবার বলে যে কে ফোন করেছিল বল না দিদি, তুই বলছিস না কেন? তখন।